আমরা যারা বিশ থেকে তিরিশ বছরের মধ্যে আছি, অনেকেই ঘরের মধ্যে খাবারের মধ্যে লবণ কম হইলে, মশলা একটু বেশি হইলে বা খাবারটা একটু মজা না হইলে কারণে অকারণে মা নিজের মার উপরে রাগ ঝাড়ি, খুব দেখাই বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলি। আজকে ইতালিতে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির মতন, মানে কি পরিমাণ গরম। আমার আজকে রান্না, আমি রান্না করতেছি, আমার মনে হইতেছে যে আমি দুজকে আছি, এত পরিমাণ গরম, আমার অবস্থাই দেখতে পারতেছেন। তো বলবো ভাই, যারা কারণে অকারণে নিজের মায়ের উপর রাগ দেখান, একবার বাড়ি থেকে বের হন বা আল্লাহ না করুক আপনার মাটা মারা যাক, তখন বুঝবেন যে মা কি জিনিস, মা যে কি জিনিস বা মা থাকলে যে কি আরাম। এটা যখন মা থাকবে না বা মার থেকে দূরে থাকবেন তখন বুঝবেন ভাই, এর আগে বুঝবেন না। তাই বলবো ভাই, খাবারের কবর লবণ কম হইছে, মশলা একটু বেশি হইছে, মজা হয় নাই, মার এক কথা বললেন না, এতে মা কষ্ট পায়। বরঞ্চ হাসি মুখে বলবেন যে ভালো হইছে, তাতে তাতে মা খুশি হবে। আসলে কি পরিমাণ গরম, মানে আমার মনে হইতেছে যে জান বার হয়ে যেতেছে, এত পরিমাণ গরম। আমি রান্না বসছিলাম দুই ঘন্টা ধরে এই কিচেনে আছি। তাই বলবো ভাই, যারা খাবারের অজুহাতে মাকে বা বউকে বা বোনকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, আল্লাহর হস্তে এগুলা বাদ দেন আজকে থেকে। কারণ আমি এখন ফিল করতেছি যে মা কি জিনিস ছিল। মা রেসাইরা প্রায় নয় হাজার মাইল দূরে এখানে আমি আজকে রান্না করতেছি। আমি জীবনে রান্না করি নাই, কিন্তু আজকে আমার রান্না করে খাওয়া লাগতেছে। সকাল থেকে উঠতাম, আইসা দেখতাম যে মা নাস্তা রেডি করা, দুপুরে আইসা দেখতাম ভাত রেডি করা, রাতে আইসা দেখতাম ভাত রেডি করা, সবকিছু রেডি করা। এখন নিজে কাজ থেকে আইসা রান্না করা লাগে, সবকিছু পরিষ্কার করা লাগে, হাঁড়ি পাতিল ধোয়া লাগে, নিজে বাজার করা লাগে, রুম পরিষ্কার করা লাগে, তারপর ঘুমাইতে যাইতে হয়। তাই বলবো ভাই, সময় থাকতে মা বাবার প্রতি যত্নশীল হন, তাদেরকে ভালোবাসা মহব্বত দিন, মহব্বত দিন। আসলে ভাই আমি বুঝতেছি এখন মা যে কি জিনিস, মার কাছে থাকলে যে কত পরিমাণ আরাম, কত পরিমাণ সুখ, সেটা বাড়ি থেকে বের না হলে বা মা যদি কোনো কারণে না থাকে বুঝবেন না। তাই আল্লাহর হস্তে বলবো ভাই, মাদের প্রতি সদয় হন। শুধু মা না, আপনার ঘরের বউ, বোন, যেই হোক, খাবার মজা হয় নাই তাদের উপর রাগ যাইলেন না। কারণ এই গরমের মধ্যে যারা কিচেনে রান্না করতেছে, এখন তো আমাদের তো গ্যাস আছে, যারা গ্রামে লাকড়ি দিয়ে খড় দিয়ে রান্না করে তাদের তো আরো কষ্ট। আমাদের ইতালিতে এত পরিমাণ গরম, এখন বুঝেন বাংলাদেশে কি পরিমাণ গরম। তাই বলবো যারাই আমাদেরকে রান্না করে এই গরমের মধ্যে খাওয়াইতেছে তাদের প্রতি একটু সদয় হন, তাদের প্রতি একটি মায়া মহব্বত দেখান, তাতে কিন্তু আপনার কিছু কমবে না, বরং তারা মনে মনে খুশি হবে যে আমার কষ্টটা সার্থক হইছে, তারা খাবারটাকে তৃপ্তি পাইছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।